কি দারুণ, তাই না? হ্যাঁ।
ও
আজকের প্রোগ্রামটা দারুণ।
এটা কি রে দাদা, একটু চল তো, আমি এটা করতে পারি।
তোর যদি কিছু হয়ে যায়? বাহ, দারুণ!
এটা তো সবে তুলে, তোরা দেখতে থাক, আমি আরো কি কি জানি।
ও
আরে বাবলু ডাবলু, কেসটাকে দেখলাম আসতে, ওইদিকেই আসছে, ও ফিরে আসছে, পালা!
ওঠ পাগলা, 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 ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি কর, ওঠ বলছি।
এটা কি হতে?
পাগলা তাড়াতাড়ি পালা,
কেসটা ফিরে আসছে।
কি বলতে কেটে ফিলে তে? আরে এবার আমি কি করলি, কি করলি আমি এবার? ওলে দাদা, আমাকে সাহায্য কর দাদা।
তাড়াতাড়ি আয়, চলে আয়, এখান দিয়ে চলে আয়, আরে তাড়াতাড়ি আয়।
এবার আজকের বিশেষ বিশেষ সংবাদ। আজকের আবহাওয়ায় আর্দ্রতার পরিমাণ স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি বেশি থাকবে।
লা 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 লা।
আমি বেরোতে পারছি না দাদা, আমার জন্য দাঁড়া।
আরে ডাবলু, তুইও না একটু বেশিই মোটা হয়ে গেছিস।
এই জানলাটা খুব ছোট।
চিন্টু তুই ভিতর থেকে ওকে ধাক্কা দে, আমি বাইরে থেকে টানছি।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, এই আবার কি হইতাছে?
আরে চিন্টু ঠেল, ঠেল চিন্টু।
কত মোটা হয়েছে!
জানলা এবার খিল দিয়া দিমু।
আরে আরেকটু ঠেল, আমি বেরোতে পারছি
ওরে বাবা রে,
চেষ্টা কর পাগলা,
না।
ওরে টান দে, টান ওকে, টান।
চেষ্টা কর, আরেকটু জোর দে।
আর কত ধাক্কা দেবো, আর যে পারছি না।
চিন্টু,
পাগলা চেষ্টা কর, হ্যাঁ পারবি, হ্যাঁ চেষ্টা কর আরেকটু।
চিন্টু ঠেল।
তবে রে আমি আইসা গেছি। হ্যাঁ
Four-legged cuttlefish. You can't.
হ্যাঁ হ্যাঁ, তোরা আমার বাসায় ঢুকে আমার পুরা বাসা তছ নছ কইরা দিস সব সময়, তোদের আমি ছাড়ুম না।
ও মাথা ঘুরছে। এসব বাঁদরদের কাজ আমার নয়। ভাগ্যিস পাগলা আমাকে দেখতে পাইনি, হ্যাঁ, না হলে হাসাহাসি করতো। হ্যাঁ, তবে আমার বাঁদরদের রাজা হওয়ার থেকে অন্য কিছু করাই ভালো হবে। আমার জঙ্গলে রাজা হওয়া উচিত। এবার তো আমাকে রাজা মনে হচ্ছে। আরে আরে আরে, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কেসটা আবার গাছ কাটছে। জঙ্গলের রাজা হওয়ার জন্য এই জঙ্গলকে আমাকেই রক্ষা করতে হবে।
ঠিক আছে, আরো দুটো গাছ কাটতে পারলে আজ আমার কোটা শেষ। হ্যাঁ, কেডা?
দাঁড়া কেসটা, না হলে আমি তোকে শেষ করে দেব।
হ্যাঁ,
আরে আমার তো মাথা ঘুরছে, সব অন্ধকার দেখছি।
হদল কুতকুত ভাল্লুক, আস্তে করে আমি কাইটাই ফেলুম। হ্যাঁ,
আমি জঙ্গলের রাজা, আর এবার তুই মার খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা কেসটা।
তুই জঙ্গলের রাজা? তুই কি ভাবিস এই পোশাকটা পরে তুই জঙ্গলের রাজা হইয়া গেছিস? তাইলে আমি এই টুপি পরে লন্ডনের রানী হইয়া গেছি রে।
কি রাজাকে দেখে কেউ হাসতে পারে না।
আরে হদল কুতকুত ভাল্লুক, নিজেরে সামলা, তোর সামনে জঙ্গলের সিংহ খাড়ায় আছে, এইবার সাবধান। এই হদল কুতকুত, খাড়ায় যা, আমি কইতাছি খাড়ায় যা। I I I I I,
আমি জঙ্গলের রাজা, কিন্তু আমি মরতে চাই না।
খাড়ায় যা, খাড়ায় যা কইতাছি। এই কোথায় যাস? আরে কোথায় যাস তুই? খাড়ায় যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো এই দিক দিয়েই গেল। এই ওই দেখো দেখো দেখো, পালোয়ান ভয়ের চোটে গাছে উঠে পড়ছে।
এর থেকে লজ্জার কিছু হতে পারে না। এটা আমার ভালো লাগলো কেসটা, যে তুই রাজার সামনে মাথা নিচু করে আছিস। এই কেসটা, চলে যা এখান থেকে, চলে যা।
আর নিজের রাজা বাবা, এবার আমার হাত থেকে তুই পালাইবি কোথায় দেখা। হ্যাঁ,
প্রথমবার আমি ভয় পেয়ে গিয়েছিলাম, বুঝতেই পারছিলাম না কি করব। আর আমি চাইছিলাম তুই আমার সঙ্গে থাক, কত ভালো সময় কাটতো, কত মজা হতো। আমরা একসঙ্গে বসতাম।
এ নাকি জঙ্গলের রাজা, এক্ষুনি দেখাচ্ছি মজা।
আমি খুব শক্তিশালী, আর আমায় কেউ মারতে পারবে না।
ফসকাইয়া গেল। এই ভাল্লুক চইলা গেছে। আরে এইখানেই তো ছিল, গেল কই? হ্যাঁ,
কেষ্টা, আমি আসছি।
খারাই যা, তুই তো ভাল্লুক বান্দরের মতো করিস কেন?
আয় কেষ্টা, আয় দেখি, ধর আমায়।
তবে রে ইয়া,
আয় কেষ্টা, ধর, মার দেখি আমাকে।
একটা গুলিও লাগে না কেন?
তুই আমাকে ধরতে পারবি না কেষ্টা, চলে আয় দেখি, ধর।
বোকা রাজা, এবার তোরে দিমু সাজা।
আবার লাগলো।
এই জঙ্গলের রাজা, মাটিতে শুয়ে আছিস, তোর কি রাজত্ব গেছে? এই দেখলি, তুই আমার সামনে মাথা নিচু করতে বাধ্য হইছিস।
এবার যে কোনো ভাবেই হোক ওর বন্দুকটা আমায় কেড়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যা, চলে যা এইখান থেকে। এই দূরের মতো করিস কেন? ওরে ওরে চেঁচাস না।
ও, এটা তো খুবই সাংঘাতিক রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি আমারে বোকা বানাবি ভাবছিস? খাড়ায় যা, দেখাইতেছি মজা। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, এই খাড়ায় যা কইতাছি।
কেটটা কিছুই করতে পারবে না দাদা।
এই, তুই আবার কইতে আইলি? যা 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 কইতাছি।
দাদা, আমাদের চিন্টুকে বাঁচাতে হবে।
ঠিক আছে, চল।
আরে সর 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 এখান দিয়ে, এটা আমার বন্দুক, তুই ছুবি না কইতাছি। হ্যাঁ, এই এই আবার টুপি, ওই আবার টুপি নিয়ে কই গেল? ওই টুপি দে, ফেরত দে কইতাছি। আরে ওরে আমারে নিচে নামা, নিচে নামা, নিচে নামা, ওরে নিচে নামা রে আমারে।
তুই নিচে যেতে চাস না? এই নে যা।
চশমা।
আমারে সাইরা দে রে, কি জ্বালাতনে পড়ছি আমি মাগো।
এই টাকলু।
এই হজল কত ভাল্লুক।
চলি কেষ্টা।